দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে আস্ত গরুর ওজন মেপে বেচাকেনা। কোরবানির ঈদকে সামনে রেখে প্রতি কেজি গরুর দাম রাখা হচ্ছে ৪৫০ টাকা। মূলত কেজি দরে গরু বিক্রি হচ্ছে খুলনা মহানগরীর আড়ংঘাটা থানাধীন তেলিগাতি দক্ষিণ পাড়ায় অবস্থিত ফাইজার নামে গরুর খামারে। এ পদ্ধতিতে ক্রেতাকে প্রথমে নগদ ৩০,০০০ টাকা অগ্রিম দিয়ে গরু ক্রয়ের বুকিং দিতে হবে। বুকিংকৃত পশুর যাবতীয় দায়ভার খামারের মালিক বহন করবে। কোরবানির ঈদের দুই একদিন আগে খামার থেকে ওজন দিয়ে গরু বুঝে নিতে পারবেন ক্রেতারা। গত ৩ বছর ধরে এই পদ্ধতিতে গরু বিক্রি হচ্ছে বলে জানান এই খামারি মোস্তাফিজুর রহমান।
কুরবানির মাংসের কিন্তু গরিবের একটা হক থাকে, এটা আমরা অনেকে ক্রেতা বা বিক্রেতা কেউ কিন্তু এটা হিসাব করি না। তো ওইটা মাথায় রেখে আমরা হিসাব করলাম যে 710 থেকে 15 টাকার ভিতরে মাংসের কেজিটা যদি পড়ে তাহলে গরিবের হকটা ঠকবে না, যে কুরবানি দাতা তার পারফেক্ট একটা কুরবানি হবে। এতে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। তো সারাদিন এখানে কাস্টমারকে সময় দেওয়া লাগতেছে, আমার অন্য অন্য ব্যবসার কিছু ক্ষতি হচ্ছে, তারপরেও বেশ মজা লাগছে। এ পর্যন্ত গরু বুকিং হয়েছে 6টা। গরু আছে মোট 93টা। দেশীয় প্রজাতির আছে, কিছু সায়ল আছে, কিছু আপনার সিন্ধি আছে, পাকিস্তানি যেটা বলে। আমরা তাপদাহ যখন বেশি ছিল তখন আমরা 3 বেলা গোসল করাতাম, এমনিতে আমরা 2 বেলা গোসল করাই।
কোরবানির ঈদের আগে হাটের ঝক্কি ঝামেলা ছাড়াই ওজন স্কেলে গরু বেচা কেনায় সুবিধা অনেক। ওজন স্কেলে গরু মেপে বেচা কেনার কারণে ক্রেতা ও বিক্রেতার মধ্যে ঠকে যাওয়ার চিন্তা নেই। বাজেট অনুযায়ী সুস্থ সবল পশু কিনতে পেরে খুশি ক্রেতারা।
গরু কেনার উদ্দেশ্যেই আর কি এই তেলিগাতি আসলাম। গরুর শেপ মানে হাটের থেকে হাজার গুণ ভালো এখানে, এই যার জন্য এখানে এসে খুবই ভালো লাগলো। কেজি প্রতিদিন রেট তাই এখানে বেশ খানিকটা সলভ, 450 টাকা করে কেজিতে।
আমি কখনো চিন্তা করতে পারিনি যে এত দূরে এত সুন্দর একটা ফার্ম করা হয়েছে এখানে। আমি দেখে খুবই আপ্লুত হয়েছি, আমার খুবই ভালো লাগছে। আর যেটা গরুর কেজি বা যেটা ওনার সাথে আমার ফোনে কথা হয়েছিল, তো ফোনে কথা হওয়ার পর উনি যখন আমাকে দামটা বিষয়ে জানায় তখন আমি খুবই আপ্লুত হই আর খুবই অবাক হই যে এইখানে এত কমে এটা কিভাবে পসিবল, আমি জানতাম না। তো এই জন্য আমি চিন্তা করলাম যে আমি একটু আসি, এসে ঘুরে যাই। তো ঘুরে আসা এখন দেখার পরে আমার এক্সপিরিয়েন্স আসলে অন্যরকম। হাটে অনেক দালাল চক্র থাকে বা ওখানে অনেক লোকজন থাকে যারা আসলে এটার মধ্যে একটা সিন্ডিকেট তৈরি করে, যেটা কিন্তু আমাদের এই খামারে এই জিনিসটা হয় না।
সম্প্রতি সরেজমিনে ফাইজার খামারটি ঘুরে দেখা যায়, খামারের কাজে নিয়োগকৃত লোকগুলো গরুগুলোর পরিচর্যা করছেন। কেউ খাবারের মিক্সিং তৈরি করছেন, কেউ খাবার দিচ্ছেন, আবার কেউ বা খামার পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। প্রচণ্ড তাপদাহে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য অসংখ্য সিলিং ফ্যান ঝোলানো হয়েছে। অনেকেই গরু দেখতে খামারে আসছেন।
গরুরে খায় আমরা ওই ভুট্টা যাও আর গমের ভুসি আর ওই খোল, শসর খোল আর ওই কাঁচা ঘাস, এই ছাড়া আমাদের ব্যতিরিক্ত কোনো খাবার আসে না।
খুলনা বিভাগীয় প্রাণী সম্পদ অধিদপ্তরের সূত্রে জানা গেছে, খামারি ও ব্যক্তি পর্যায়ে এ বিভাগে এবার ১৩,৬০,৫৬৫টি গবাদি পশু কোরবানির জন্য প্রস্তুত রাখা হয়েছে। যদিও পশুর চাহিদা আছে ১০,০৫,৭৭০টি, ফলে উদ্বৃত্ত রয়েছে ৩,৫৪,৭৯৫টি।